অনেক তো তেল কই খেলেন, এবার রোগীর পথ্য বাচ্চার স্বাস্থ্য দুটোই সঙ্গে থাকবে। কই মাছের জিরা ঝোল খেয়ে দেখুন, মনও ভালো থাকবে, পেটও ভালো থাকবে, অসাধারণ টেস্ট। হ্যাঁ গো, একটু রেঁধে দাও তো কই মাছের জিরা ঝোল। বাবাকে বলছি একটু পুকুরে মাছটা ধরতে। হ্যাঁ, দেখো আজকে কী মাছ পড়ে পুকুরে।
হ্যাঁ হ্যাঁ, বাবাকে বলছি, বাবা মাছটা একটু ধরো তো। কই দেখি বাবা, কি মাছ পড়লো দেখি। ও বাবা, এই তো দেখছি ফলই মাছ পড়েছে। আর কি মাছ পড়লো? ও মা, এ তো অনেক কই। মিঠি দেখ, অনেক কই। তুমি কই মাছ খাবে তো? ও মা, মাছটা একটু ধুয়ে কেটে রেডি করে দাও দেখি, তোমার নাতনির জন্য একটু জিরা ঝোল রাঁধবো। তোমরা তাহলে মাছ কাটতে থাকো, আমি দেখি ব্যাটাকে বলি একটা যেন পেঁপে পেড়ে দেয়, তাহলে পেঁপে দিয়েই আজকে জিরের ঝোল করব। বাবারে দেখে পারবি সোনা। এই তো কি সুন্দর পেঁপে পাড়া হয়ে গেছে। আমার সোনা বাবা কত বড় পেঁপেটা পেড়ে দিল গো। শুধু পেঁপে নয়, পেঁপের সাথে গাজর, সজনে ডাঁটা, আলু, কাঁচকলা, সাথে শিলনোড়াতে আমি একটু জিরে আর ধনে বেটে নিচ্ছি। এটাতেই রান্নার স্বাদ চেঞ্জ হয়ে যাবে। শুধু যে স্বাদ চেঞ্জ হবে সেটা কিন্তু নয়, এটাতে কিন্তু পেটও ভালো থাকবে। প্রথমে কিন্তু পেঁপেটা সিদ্ধ করে নিতে হবে, তারপরে কাঁচকলাটা, তারপরে লাস্টে সজনে ডাঁটা। এরপরে মাছগুলো ভেজে নিতে হবে এক এক করে। তবে মাছগুলো ভাজার সময় আমি কিন্তু খুব বেশি তেলও দিইনি আর খুব কড়া করেও ভাজিনি, এটাতে কিন্তু আবার হজমের সমস্যা হয়। মাছগুলো একটু ভাজা হয়ে গেলে তেলে পাঁচ ফোড়ন দিয়ে হলুদ দিয়ে আমি সবজিগুলো তুলে দিলাম। এখানে একটু জল দিয়ে দিলাম, আর একটু হলুদ কম পড়েছিল বলে হলুদ দিয়ে জিরে আর ধনে বাটা দিয়ে ফুটিয়ে নিলাম। এরপরে মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে গেছে। এই যে আমার কই মাছের জিরা ঝোল রেডি।
তো বন্ধুরা, আপনারাও আপনার বাড়িতে করে দেখুন। আর আমার বউ কতটা খারাপ রেঁধেছে, আমি একা কেন খাবো, আপনারাও খেয়ে বলুন কেমন হয়েছে কমেন্টে।